তোদের উচিত তা তোরা তো করাবি না, তোরা তো জন্মগত কিপটে, তোরা তো টয়লেট করতে যাইয়ে পায়খানা ফিরে পিছন মুখে আবার তাকায় দেখিস যে বেশি হেগে ফেলালি কিনা। তুই কথা কওয়ার সময় হিসেব করে কবি নাই বলো, বারো টানা করে ফেলবো কলাম, আমার ঠেকাতে পারবি না রোজার মাসে।
ওরে ওদিক না ও না, তুই আয় এদিকে আয়।
চাচা ইফতারের তো এখনো টাইম আছে বুঝলি, তাহলে একটা কাজ করি, আমি তো রোজা নেই, তাহলে আমি একটু সাঁটি আগে আগে।
কি? হ্যাঁ
এ মারুপে, এই এই
এই দাঁড়া, তুই যে কথা বললি সবদুল তোর আসতো তবে। এই ফাল্গুন মাস আসলি বুঝলি, গাছের পাতা কি সুন্দর যে হয়, দেখ কি ফাইন।
কয়দিন আগে বলে পাতা একটাও ছিল না।
তাই তো কবি বলিছে ফাল্গুন মাসে বৃক্ষগুলো পত্র পল্লবে ভরে যায়।
কোন কবি বলে?
এই এখনো আসরের আজান দিনই, তুই দেখছি মেশাক করা শুরু করেছিস, কি বিষয় সেটা? কি তুই কি রোজা আছিস?
ওরে চাচা তুই বুঝবি না রে, আমি তো রোজা নেই, এই জন্যই মনে কর আগে ভাগে মেশাক করছি যাতে লোকজন বুঝতে পারে।
ওরে ধান্দাবাজ, মানে ওই মসজিদে ইফতার করতে যাবি মনে হচ্ছে,
তা নাই তো কি আমি ইফতার দিবে রে মসজিদে গেলি?
তাই আগে লোকের বিশ্বাস করানোর জন্য আগে তো শুরু করেছিস। সাবাস বেটা সাবাস, চালিয়ে যা, আর অল্প কয়দিন আছে, এই কয়দিন খা।
তোর ভাই বোন আমি।
আবার তো দুর্নাম ছড়াই দিয়েছিস, দে।
এই টেরা, এই ওখানে কি করছিস রে?
এরা কি? এই তুই কনে রে? এই সামনে কিডা বেড়া ঘিরছিস কেন?
তুই ওর মধ্যে কি করছিস, খানার মধ্যে কি করছিস তুই? হ্যাঁ
খানার মধ্যে আমি আমি যে রাস্তা দিয়ে চাচা বাড়ি যাচ্ছি,
তা কি বেবদ? এই তুই সাদা মাটি আছে কোনে তুই? তোর সামনে কলা গাছ।
এ কলা গাছ, এখানে কলা গাছ ফেলাইস কিডা?
তা কি যা ফেলাচ্ছি আমার আমার বরাবর আয়
হ্যাঁ, রাস্তার পরে কলা গাছ থই কিডা রে?
রাস্তা। হ্যাঁ
হ্যাঁ, রাস্তার মধ্যে কলা গাছ থুই দিয়ে কিডা?
এ দাঁড়া দেখি, দাঁড়া,
আমার আমার সেটা কত তুই কোয়া কিডা কলা গাছ?
ওরে দাঁড়া এখানে।
ও
এ টেরা, তুই কোন যাচ্ছিস রে?
করছি কি, আমি যাচ্ছি ওই চাচা বাড়ি,
চাচা বাড়ি যাচ্ছিস, তা তুই খানার মধ্যে কি করছিলি?
খানার মধ্যে ছিলাম আমি।
তা কি
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় কিটা খানা কেটে দিয়েছে।
হুম রাস্তায় কিনা খানা কেটে দিয়েছে? রাস্তা দিয়ে হাঁটলি নিচে দিয়ে যখন খানায় লাভিছিস তখনও তো বোঝা যায় যে আমি খানার মধ্যে হাঁটছি।
আমার কাছে ওই রাস্তা সব সমান মনে হয়, বুঝেছিস?
তাই তো দেখছি।
হ্যাঁ,
এ যাই হোক, তোর প্লেটে এসব ফল পাকড় সাজাইলো কে?
ইফতারি এ তো ফল পাকড় না, পোকামাকড়ও না, ইফতারি তোর এই যে খেজুর, আঙুর, সুলা, তরমুজ, মিষ্টি সব কিছু ইফতারি চাচা দিতে যাচ্ছি।
তোর এই ইফতারের দিকে তো আমার পাড়া তোর এই ইফতারি দেখে তো আমার লোভ লেগে গেছে রে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেললে রোজার আগে, এই ইফতারি করার আগে।
তুই তো হুতোষ লাগা হয়ে গেছিস রোজা থেকে বোঝা যাচ্ছে। তা কথা সেটা না, এ কথা করতে হয় না, রোজা রেখে ইফতারির সময় ইফতারি করতে হয়। আর এই আমি যে ইফতারি নিয়ে যাচ্ছি না, এর একটা কারণ আছে কিন্তু।
কারণ কি কারণ একটু বল দিন শুনি।
আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হ্যাঁ, যে যদি কেউ কারোর ইফতারি করায়, যার ইফতারি করাবে যে রোজাদারের, ও রোজা রেখে যে সোয়াব পাইলো না, যে ইফতারি করাইলো ও ওই সমপরিমাণ সোয়াব পাইলো, মানে ডবল আরেকটা রোজা সোয়াব পেয়ে গেল।
হুম হুম, ওরে হাদে দে, এ তাহলে তো আমাদেরও উচিত ইফতারি করাই না মানুষের।
তোদের উচিত তা তোরা তো করাবি না, তোরা তো জন্মগত কিপটে, তোরা তো টয়লেট করতে যাইয়ে পায়খানা ফিরে পিছন মুখে আবার তাকায় দেখিস যে বেশি হেগে ফেলালি কিনা, তাহলে আবার তোকে বেশি খাওয়া লাগতে পারে, এই টেনশন করে আবার তো পেটের মধ্যে কিছু গু রেখে দিস.
কোনে পাইস তুই এসব কথা? তুই আমরা কি ওই রকম
তুই কি তুই জীবনে কারোর পাতে হাত বাড়তি দেখেছি?
বাড়বা নেই বাড়তে? তুই যা বুঝলি তা আসলেই তো আমাকে ইফতারি করানো উচিত।
হ্যাঁ,
তুই কানা হলেও বুঝলি তোর মাথায় বেড়ে না যে বলো।
এই ইফতারির টাইম শেষ হয়ে গেলে আমি চাচার ইফতারি দিয়ে আসবো, তোর সাথে গল্প করার সময় নেই আমার, আমি চাচার ইফতারিটা দিয়ে আসি।
তো ইফতারি দিয়ে যেতে কোন যাচ্ছিস তুই? এই সোজা চল যা, সোজা। আমি তো এমনি যাচ্ছিলাম,
ও তাহলে চ।
সবাই একসাথেই যাই। তুই পথ হারাই ফেলাবি নাই।
মারুফ, তবে একটা কথা তোর বলে রাখি, তুই যে রোজা নেই আবার মসজিদ ইফতারি করতে যাচ্ছিস, এই কথা যদি টেরা জানতি পারে তাহলে তোর খবর আছে।
ওরে টেরা চোখ একদম ভালো করে দেবো যদি কিছু কয় আমারও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দেখছিস, মানে ওই নাম বলতি বলতি চলে গেছে, মানে ওহি নাজিল হওয়া মতো এরকম একটা ভাব।
এ চাচা ভালো আছিস?
হ্যাঁ ভালো, এদিকে বাপ, আমি তোমার বাম পাশে বাপ।
করছি কি এ মারুফ কি কইলো না কি শুনলাম আমি?
হ্যাঁ ও যা কইস কইস, তুই কি করতে আছিস সেটি বল।
না ও কইলো টেরা ভালো করতে, মানে কি ও কনখের কি দাও?
এদিকে আয়।
দেখি চাচা ওই কি করছি না করছি সেটা শুনে ফেলাইছো।
তুই কথা কোয়ার সময় হিসেব করে কবি নাই বলো, বারো টানা করে ফেলবো কলাম, আমার ঠেকাতে পারবি না রোজার মাসে।
ওরে ওদিক না ও না, তুই আয় এদিকে আয়। কি বল, কি করতে আইছিস?
নে ধর।
কি এ? ওরে বাবা, এই যে এই যে ইফতারি অনেক রকম মিলয়ে।
মা কইলো কি যে তোর চাচারা তো জীবনে ওকে হাত দিয়ে কিছু বেরোবে না, আর দরকারও নেই, তা তুই কিছু ইফতারি তো তোর চাচা দিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ
এই আমরা মসজিদ ইফতার করতে যাবো, তুই নিয়ে বাইরে দিয়ে দিন।
হ্যাঁ না, ইফতারি কারো ফেরত দিতে নেই।
তোর থাবাই দাঁত খুলি দেওয়ার খলাম একদম বলো মিজাজ খারাপ করে দিচ্ছিস।
আই পিছনে আয়।
ও ওই পাশে না, ও এই দেখ আমার এমনি দেখ, এই দেখ।
আমি দেখতে পাইছি, তোর দেখাই নিল। তুই কি আমার কানা মনে করিস?
আমি তোমার কানা মনে করি না, আমি তোমার টেরা মনে করি, টেরা।
না। হ্যাঁ
এই তাকাই দেখ কত রকম ইফতারি নিয়ে আমার জন্য এইছে। এই দেখ তরমুজ যা দামি, খেজুর মিনিমাম আটশো নয়শো টাকা কেজি এই খেজুরের, ছোলা, ওরে হাতে দা আঙুর, আবার এই দেখ চমচম। শোন
ওরে চাচা আমি একটা কথা বলি, ওর দেখে কিটা ও দিয়েছে ইফতার করতে, সেই ইফতার তোজই নিয়ে চলে যাবে।
বলছি, ওর জন্য ও যদি কেউ অন্য কেউ দিত তাহলে ও আমার জন্য আনতো না। মনে কর যে ইফতারি দেওয়ার জন্য একটা মন থাকার দরকার আছে মানুষের, মন সংকীর্ণ করলে হয় না। সবদুল একজন গরিব মানুষ, তারপরেও সে ইফতারি আমার জন্য নিয়ে আসে কিসির আশায়? সোয়াবের আশায়। আমাদের প্রত্যেকের উচিত, এই প্রত্যেকের উচিত ইফতারি দেওয়া, বাড়ির আশেপাশে খোঁজ নেওয়া।
সবাই দেবে তাহলে খাবে কিটা?
এ মারুফ, তুই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্বন্ধে তোর কোনো ধারণা নেই। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির ইফতার করায়, ওই ব্যক্তি রোজা রেখে যে সোয়াব পাইল, এই ব্যক্তি ইফতার করায় সেই সমপরিমাণ আরেকটা রোজা সোয়াব পেয়ে গেল, অথচ ওই ব্যক্তি সোয়াবে কোনো কমতি করা হলো না। আল্লাহ রাসুলি সাহাবীরা বলল, ও আল্লাহ রাসুল, আমাকে তো অনেকের সাধ্য নেই যে আমরা গরিব, আমরা ইফতার করাবো কি করে? আল্লাহ রাসুল বললো, এক গ্লাস পানি দিয়ে হলো ইফতার করানো সম্ভব, তোমরা এক গ্লাস পানি দিয়েও করাইতে পারো। এজন্য নিজেরা যে ইফতার করা হবে সেই ইফতার আরেকজনের করালি সোয়াবের গাদা। আমি এই যে দিলাম চাচার, আবার আর একটা ডবল সোয়াব হইল।
চাচা ইফতারের তো এখনো টাইম আছে বুঝলি, তাহলে একটা কাজ করি, আমি তো রোজা নেই, তাহলে আমি একটু সাঁটি আগে আগে।
কি? হ্যাঁ,
এ মারুপে, এই এই
এই দাঁড়া, তুই যে কথা বললি সবদুল তোর আসতো তবে।
ও কি দেখতে পাচ্ছে?
এই আমার মিজাজ খারাপ হয়ে গেছে। তুই রোজা নেই মানে মেশাক করছিস কি দেখে? হ্যাঁ,
এ শোন, এসব কাছে ওই ধান্দাবাজ রোজাবাজ বুঝছিস, মানে ওই মসজিদে যে খিচুড়ি টেচুড়ি দেয় না ইফতারি, ও প্রত্যেক দিন যে ওইভাবে সারছে।
ও আল্লাহ, এই তুই তোর চোরের উপরে বাট পারি রে,
এই তুই তো তুই তো করলি একটু আগে ইফতার করলি সোয়াব রয়েছে,
তা তোর মতো মানসিস না তো। এই তুই একটা মুসলমান, মুসলমানে দিছিস না, তা তুই দেখাইতে হবে না, তুই রোজা থাকিস না কে?
তোকে কি দেখাই দেবো নাকি?
এই তুই তো চরম ধরনের খারাপ রে। হ্যাঁ, রোজার মাস বলে মারলাম না।
এই
হ্যাঁ চাচা ক, আমি আমি কটা হাদিস শুনাই তোকে, শোন।
করছি তুমি তোমার আগে আমি একটা হাদিস বলি, কোনো রোজাদারের কষ্ট দেওয়া যায় না, সে মুখির দ্বারা হোক আর যে দ্বারাই হোক না কেন।
খবরদার,
তা তুমি মেললে ডাকার, তুই এই ইফতারি দিতে এসে যে সোয়াব কামাই করলি না, একজন রোজাদারের মেরে সেই সোয়াব কাটাকাটি হয়ে গেছে, যা।
রোজাদারের মারিছি তুমি কইলে হয়ে গেল, আমি মারলাম মারুফি, তুমি খাও রোজাদারে মারুছি, ও তো রোজা নেই, এমনি মেয়ে চাক মারতেছে।
হ্যাঁ,
মারুফির মারিনি আমি,
কার মারেছিস তুই?
তা টুপি মাথায় কার?
ওই টুপি মাথায় তোমার মারো পীর।
আমি তো মনে করছি তুই রোজা, তোর মাথায় টুপি, আর রোজা নেই, ওর মাথায় টুপি নেই। আমি ওই এই জন্যই ওই টুপি দেখিয়েতে মানে খালি মাথা দেখিয়েতে কুপান জড়িস তো, তা বাদ দে তাহলে ভুল হয়ে গেছ। মনে কর যে আমি তোর ক্ষমা করে দিলাম,
ও মারলে তুমি, আর তুমি আমার ক্ষমা করে দিলে।
ক্ষমা করে দিলাম। এখন কথা সেটা না, কথা হলো একটা রোজাদারের দুই সময় আনন্দ, একটা হলো তার ইফতারের সময়, আর একটা হলো আল্লাহ দিদারের সময়।
হ্যাঁ
আর এই রোজার মাস হেলাই খেলাই কাটাইনো যাবে না। আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম একদিন মসজিদের মেম্বারে উঠে মেহরাবের তিনটে সিঁড়িতে পা দিলে আর বললো আমিন আমিন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলে আল্লাহ রাসুল আমিন বললেন? আল্লাহ রাসুল বললো ফেরেশতা জিব্রাইল এসেছিল, উনি দোয়া করলেন আল্লাহ রাসুল যে আপনার নাম শুনবে দূরত পড়বে না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বলেছি আমিন। পিতা মাতা আছে কিন্তু জান্নাতের সার্টিফিকেট নিতে পারিনি, সে যেন ধ্বংস হয়, আমি বলেছি আমিন। আর রোজার মাস পেয়েছে কিন্তু জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারিনি, সে যেন ধ্বংস হয়ে যায়, ফেরেশতা জিব্রাইল দোয়া করলো, আমি বললাম আমিন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছে, তাহলে দোয়াটা কবুল হয়ে যাবে। সুতরাং রোজার মাসে সবাই মিলে রোজা রাখতে হবে। আর এই রোজার মাসেই নিজে ইফতার করতে হবে, অন্যদের ইফতার করাতে হবে। ইফতার করালি মেলা সোয়াব। হ্যাঁ, আর এই ইফতারে বরকত রয়েছে, সেহরি খাওয়াই বরকত রয়েছে। তবে ইফতারির সময় অবশ্যই খেজুর থাকতে হবে, খুরমা, খুরমা হইলো সুন্নত। ওই কিটা কইয়েস বড় দিয়ে ইফতার করতে হবে, ওটা মুখের কথা, কইয়েস তাই কইয়েছে, কিন্তু সুন্নাত হইল খেজুর দিয়ে ইফতারি করা। তবে যদি কেউ পানি দিয়ে ইফতারি করে তাও ইফতারি হয়ে যাবে। যার টাকা নেই খেজুর কেনার সে পানি দিয়ে ইফতারি করবে। আর এই যেগুলো নিয়ে আসলাম এগুলো আমরা নিয়মিত ইফতারি করছি। আল্লাহ রোজার মাসে আমাকে রিজিক বাড়াই দিয়েছে। রোজার মাসে মানুষ মনে করে মানুষ না খেয়ে থাকে, কিন্তু রোজার মাসে আল্লাহ বেশি করে খাওয়ায়, আলহামদুলিল্লাহ। বুঝেছিস? তা চাচা তাহলে তুই ইফতারিটা করে নিস, আনে মারবির জন্য দিস নে, ও বেরোজাদার ও দিস নে, ঠিক আছে?
হুম, তাই করছি যে তাহলে তুই কালকে তো রোজা থাকবি।
তা তুই আমার আগে সেরের সময় ডাকিস না কিছুর জন্য?
ও আমার ডেকে বেড়াইতে হবে, তোমার একটা সাবার লোক লোক তোমার আমার ডেকে বেড়াতে হবে।
তুই আমার কাল থেকে সেরের সময় ডাকবি, আর আজকে তাহলে আমি খাই।
না না খাস নে।
এই আজান দেওয়ার আগে খাবি না কলাম, বলে একদম গলা টিপে মেরি চাচা না, এ গলা টিপে মেরি ফেলবো কলাম, ঠিক আছে? এখন আমি চলে গেলাম চাচা, ওই চমচম দুটো আছে আর খেজুর তিনটে, তা দুটো চমচম একটা চাষির দিস, আর খেজুর তিনটে তো দুটো তুই মেশিয়ানে আর একটা চাষির দিস.
তা তো তো তুই ওই হ্যাঁ হুম
এই তা আমার কি দেবে?
তোর কোনো ইফতারি নেই, বেরোজাদারের কোনো ইফতারি, তা আমি চলে গেলাম।
বাবা গুই, হ্যাঁ অমনি না, তাতে গুইনে গুইনে নিয়ে আইসা মাল।
ও হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। শোন, ও তেরা হলেও সঠিক কথা বলেছে, বুঝেছিস? এখন রোজা থাকতে হবে, রোজা থাকবি, থাকলে দেখবি যে ইফতারের পরে কি সুন্দর যে একটা আনন্দ লাগে, এটা তখন বুঝবি।
চাচা ইফতার তো করবা না ঠিক আছে, আগে আমার দিবেন তেতে একটু।
দুবানে এই কই খুকার মা, এই সবদুল ইফতারি দিয়ে গেছে, এটা রেখে দাও।